উচ্চ মাধ্যমিকের সমরেন্দ্রনাথ বাবুর উচ্চ মাধ্যমিক ব্যবহারিক ভূগোল অসাধারণ একটি বই। চলুন ভিডিওটা শুরু করা যাক। এই হলো বইটির ফন্ট, দ্বাদশ শ্রেণীর আধুনিক ব্যবহারিক ভূগোল, সমরেন্দ্রনাথ মোদক, বিবি কুন্ডু অ্যান্ড গ্র্যান্ডসনের কোম্পানির। ওকে, তো বইটা স্পেসিমেন কপি, মূল্য লেখা আছে এখানে তিনশো টাকা, এর উপর ছাড় থাকে। এখানে আমাদের উচ্চ মাধ্যমিকের সিলেবাস দেওয়া আছে, স্ট্যাটিস্টিক আছে, মানচিত্র, বিষয়ানুগ মানচিত্র, থিমেটিক ম্যাপ এবং কার্টোগ্রামস আছে। তারপরে ভৌগোলিক যন্ত্রপাতিগুলো আছে, অর্থাৎ প্রিজমেটিক কম্পাস, তারপরে ক্লাইনোমিটার, থার্মোমিটার, এই সমস্ত যন্ত্রপাতিগুলো সম্বন্ধে আছে। জিআইএস সম্পর্কে এখানে জানতে হবে কিছু, আর ক্ষেত্র সমীক্ষা। এই হচ্ছে আমাদের উচ্চ মাধ্যমিকের যে তোমাদের স্কুলে তিরিশ নাম্বার এক্সাম হয়, তার মধ্যে এই পাঠটুকু আমাদের জানতে হবে, এই পাঠটুকু সম্বন্ধে আমাদের এক্সাম দিতে হবে। তো এখানেতে আমাদের প্রথমে যেটা আসছে স্ট্যাটিস্টিক, ঠিক আছে। স্ট্যাটিস্টিকের উৎপত্তি কীভাবে এলো, স্ট্যাটিস্টিক কী না কি, ডেটাগুলো সম্পর্কে পুরো একদম ডিটেলসে দেখুন, data, type of data, primary data, secondary data, ঠিক আছে, এরকম করে পুরো একদম সুন্দরভাবে ডেটা ক্লাসিফিকেশন করা আছে। ট্যাবুলেশন আছে, কীভাবে টেবিল তৈরি করতে হয় সে সমস্ত গ্রুপ ডেটা, আনগ্রুপ ডেটা সমস্ত কিছু এখানেতে। পরিসংখ্যান বিভাজন সংক্রান্ত বিষয়গুলো, কীভাবে কি একটা পরিসংখ্যান টেবিল তৈরি করতে হয় ট্যালি মার্ক দিয়ে, শ্রেণী বাউন্ড সীমানা অর্থাৎ ক্লাস লিমিট, ক্লাস বাউন্ডারি কি, সেই সমস্ত সম্পর্কে পুরো একদম মানে যতটা বিস্তারিতভাবে সুন্দরভাবে বর্ণনা করা যায় সেগুলো সমস্ত কিছু এভাবে করা আছে। করে তারপরে আসছে আমাদের আয়তলেখ, ঠিক আছে, হিস্টোগ্রাম, হিস্টোগ্রাম সম্পর্কে দেওয়া আছে, তারপরে পলিগন, তারপরে কার্ভ, এই করতে করতে স্ট্যাটিস্টিকের মিন, মোড, মিডিয়ান, এই সমস্ত করে যাবতীয় কিছু সুন্দরভাবে ডায়াগ্রাম করে একবারে কমপ্লিট করা আছে। তারপরে আবার অনুশীলনী প্র্যাকটিস করার জন্য। ওকে, এরপরে যেটা আসছে সেটা হচ্ছে আমাদের যে কার্টোগ্রামস অ্যান্ড থিমেটিক ম্যাপ আছে। এই কার্টোগ্রামস অ্যান্ড থিমেটিক ম্যাপের সাধারণ নিয়মাবলী কি, ভাগ করা যায় কীভাবে, স্তম্ভচিত্রের কটা পার্ট আছে, কত শ্রেণীবিভাগ আছে, সেই স্তম্ভচিত্রগুলো এখানেতে দেওয়া আছে, বিভিন্ন যৌগিক স্তম্ভচিত্র, তুলনামূলক স্তম্ভচিত্র, এই করতে করতে এলাম আমরা পাই ডায়াগ্রাম কীভাবে কি আঁকতে হয়, ফ্লো ডায়াগ্রাম, এটা হচ্ছে বর্ষণ তাপীয় চিত্র, ডট ম্যাপ, সমোন্নতি রেখা, ঠিক আছে, তারপরে অনুসরণী, খুব সুন্দরভাবে। নেক্সট যে চ্যাপ্টার, নেক্সট চ্যাপ্টার সেটা হচ্ছে জিওগ্রাফিক্যাল ইনস্ট্রুমেন্ট, প্রিজমেটিক কম্পাস, তার কাজ কীভাবে কি দেখা হয়, কীভাবে কি মান নেওয়া হয়, কীভাবে ত্রুটি, কীভাবে কি ফিল্ড ওয়ার্ক করতে হয়। আমাদের এটা হচ্ছে নতুন সংযোজন হয়েছে, এটা আগে আমাদের স্কুল লেভেলে ছিল না, এটা আমাদের অনার্স লেভেলের জিনিস, কলেজ লেভেলের জিনিস, সেটাকে এখানেতে ছোটোদের মতো করে নিয়ে আসা হয়েছে, ঠিক আছে। প্রিজমেটিক কম্পাস করে বিভিন্ন যে থার্মোমিটারগুলো আছে তাদের সম্পর্কে, এটা গেল আমাদের ইনস্ট্রুমেন্টগুলো। তারপরে আসছে দূরসংবেদন বা রিমোট সেন্সিং, যেটা আমাদের ক্লাস টেনে কিছুটা পড়েছিলাম। রিমোট সেন্সিং কী, রিমোট সেন্সিংয়ের কাজ কী, সেই সমস্তগুলো তার থেকে একটু বিস্তারিতভাবে অ্যাক্টিভ সেন্সার, প্যাসিভ সেন্সার, সেই সেন্সারগুলো এখানেতে কী কাজ, সেই সমস্তগুলো দেওয়া আছে। এখানেতে বিভিন্ন রকমভাবে তার বর্ণনা করা আছে এই জায়গাটায়। দূর সংবেদনের ব্যবহার, ভৌগোলিক তথ্য ব্যবস্থাপনা অর্থাৎ জিআইএস, জিআইএসের কাজ কী, জিআইএস কীভাবে কাজ করে, সেই সমস্ত। এইটা তোমাদের লেখা প্রশ্ন আসবে, বাকিগুলো প্র্যাকটিক্যালের মানে এগুলো সব কী করতে হবে, এই জায়গাগুলো ড্রয়িং করতে হবে ক্যালকুলেশন করে। এইগুলো যেমন থিওরি পরীক্ষা দাও সেরকম পরীক্ষার মতো বিশ্লেষণ করতে হবে। এটা কমপ্লিট হওয়ার পরেতে, আচ্ছা এটা হওয়ার পরে দেখো এর প্রশ্ন দেওয়া আছে জিআইএস থেকে, রিমোট সেন্সিং থেকে। এই পর্যন্ত তোমাদের এক্সাম দিতে হবে, হ্যাঁ এটা এক্সামের পার্ট। এরপরেতে এই পার্টটা হচ্ছে ক্ষেত্র সমীক্ষার পার্ট, যে স্কুলেতে যেটা প্রজেক্ট পেপার বা প্র্যাকটিক্যাল খাতাতে করে জমা দিতে হয় সেই পার্টগুলো হচ্ছে এটা, এটা স্কুলেতে থেকে হবে। এখানেতে কিছু প্রশ্ন করে রাখবে। এর ক্ষেত্রে যে পার্টগুলো আছে, যেটা হচ্ছে household survey, household survey কীভাবে করতে হয় না করতে হয়, কীভাবে টেবিল তৈরি করতে হয়। তারপরেতে এখানটা আছে হাউস হোল্ড সার্ভের যে ডেটা বুকটা থাকে সেটা, কৃতজ্ঞতা স্বীকার, এই সমস্তগুলো। তারপরেতে আমাদের রোড সার্ভে আছে, বাজার সমীক্ষা, ঠিক আছে, মার্কেট সমীক্ষা, এই করতে করতে সমীক্ষাগুলো আছে, যেটা কিচ্ছু নেই, এটা স্কুল থেকে তোমাদের করিয়ে দেবে। এটা এক্সাম দেওয়ার নয়, এটা খাতা তৈরি করার এবং শেখার কীভাবে আমরা জিওগ্রাফিতে সার্ভে করবো পরবর্তী ক্ষেত্রে বৃহৎ আকারে। এখন তোমরা স্কুলেতে ছোট্ট আকারে শিখবে, সেটা এখানেতে যে রোড সার্ভে। তারপরে আসছে অধ্যায়ভিত্তিক সংক্ষিপ্ত প্রশ্ন, ওখানে কিছু ছিল, আবার এখানেতে কিছু যে শর্ট প্রশ্নগুলো আসে এক নম্বরের, অর্থাৎ ধরে নাও কোনো একটা টপিক থেকে হয়তো কার্টোগ্রামস থেকে মোট পাঁচ নাম্বার আসবে, সেখান থেকে চার নাম্বার দেবে ক্যালকুলেশন ড্রয়িং করার জন্য, এবং এক নাম্বার এমনি রকম শর্ট শর্ট প্রশ্ন দেবে।
এটা হলো প্রজেক্ট খাতার জন্য। এটা হচ্ছে আমাদের যে প্র্যাকটিক্যালের বড় খাতাটা, এ থ্রি সাইজের খাতাটা হয়, সেই খাতাটা কীভাবে কী করবে সমস্ত কিছু একদম খাতা কি ড্রয়িং করবে, কীভাবে সাজাবে, কীভাবে কী রাখবে, সেই সমস্ত করা আছে এই খাতাটাতে দেখানো আছে। ঠিক আছে, এই খাতাটায় পুরো একদম সমস্ত কিছু কমপ্লিট করা আছে। খাতাটায় কি রাখা হবে, এ থ্রি সাইজের খাতাটা হয়। ওকে, সমরেন্দ্রনাথ বাবুর অসাধারণ একটি বই। কোনো কিছু প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন।